গাইস, আজকে কাস্টম খেলতাছি মানিক গেমিং এর সাথে। অলরেডি কিন্তু মানিক গেমিং আমারে মেরে দিছে, মনে করেন নাম্বার আমি একটা শট দিয়ে মেরে গেছি। মানিক গেমিং, আপনারা মনে করবেন মানিক গেমিং আর ফ্রেন্ড লিস্টে নাই, ওই দেখেন আমার ফ্রেন্ড লিস্টে আছে, কিন্তু মানিক গেমিং সেখানে আসছিল লাইভে। দেখেন এবার কি রাউন্ডে ঠকাই ভাই, বিশ্বাস করবেন আমার ইয়াতে লাইনে দেখেন দেখেন, দাঁড়ায় কই যাই, ওই দেন ফ্রেন্ডে আছে, ফ্রেন্ডে আছে, ফ্রেন্ড আছে, দেখছেন? দেখেন কেমনে বইরা দেয় মানিক গেমিংটা। দেখেন লাইভে আসলে কিন্তু লাইভে লাইভে আসে কাস্টম বানাইছে। দেখেন দেখেন আমি কিল করতে পারতাছি না, কারণ আমার গেম প্লে আমি জুন পুষার। হ্যাঁ, আমি সবসময় কিন্তু মানিক গেমিং এর সাথে খেলি, কিন্তু আপনারা দেখতে পারবেন না। আরে ভাই রে ভাই, দেখছেন গাইস, দেখছেন প্যাক ফাটায় মারে মানিক গেমিং, তাহলে কি বট বট নাম্বার 1 মানিক গেমিং। দেখেন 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 আমার প্লে লিস্টে কিন্তু আছে, সবাই দেখেন কাস্টম খেলতেছে, কিন্তু একটা মারান চান্স দেয় না, দেখছেন? দেখেন মানিক গেমিং কিন্তু আমার প্লে লিস্টে আছে, দেখেন। এবার নেব না আমার টিমমেট।
মলমটা দিতে
চুপ বের করেছে ভাই, আমার মা ডাক দিছিল তো তার লেগা। দেখি মানিক গেমিং কেমন খেলে আমার কাজ। এ ভাই দেখছেন পলাই খেলে, আপনাদের বিশ্বাস ইউটিউবার পলাই খেলে।
মোবাইল।
দেখেন আমাদের টিমমেটই মানিক গেমিং এর মাইরে দিছে। আমি কিন্তু খেলা পারছি না এখন, কারণ আমার ডিস্টার্ব হইতেছে। আমি আজকে খেলি নাই, কোনো কিছু মনে করবেন না, খেলাটা এনজয় করেন।
আমি সবসময় কিন্তু মানিক গেমিং এর সাথে খেলি, লাইভে খেলি। মানিক গেমিং এর লগে বাংলাদেশটা অনেক কিছু ঝামেলা হচ্ছে, খেলে না, আবার অবশ্যই খেলবো, খুব তাড়াতাড়ি মিলে যাবে, ঠিক আছে? আপনাদের বট কিন্তু লুকায় লুকায় খেলে। কে কে ফ্রিতে 100 ডায়মন্ড পাইছেন কমেন্টে বলে দেবেন। এই ভিডিও কই পলাই পলাই খেলে, আমি পলাই পলাই খেলিলাম, আর কি মনে করছি। দেখেন আমি পলাই পলাই খেলতেছি, কিন্তু কিছু মনে করেন না আমার। আপনাদের মানিক গেমিং কই গেল আমি কিন্তু দেখতেছি না। আরে ভাই মানিক গেমিং, মানিক গেমিং লক। দেখেন দেখেন গাইস, আমি কি করতে পারতেছি না, কারণ আজকে আমি খেলি নাই, কিছু মনে করেন না। আমি সকালে একটা ভিডিও ছাড়ছিলাম, আমি কিছু কি করতে পারি নাই। মানিক গেমিং এর গিল্ডে আমার ঢুকতে গেছিল, আমি ঢুকি নাই, কারণ আমি নোমান ভাইয়ের লগে ভালো একটা ইয়ে আছে তো, হ্যাঁ আমি ঢুকি নাই। আর শিগগিরই ঢুকে যাবো, ঢুকে যাবো, একেবারে লেগে ঢুকে যাবো। আমি ঢুকলে তো আপনারাও ঢুকতে পারবেন। আমি দুই তিনজনের ঢুকাইছি যে ইমরুল গেমিং এর ইহাতে, মানিক গেমিং এর সামনে যে ভিডিওটা যায় লাইক করে দিয়ে রেখে। কোনো কিছু না। মানিক গেমিং কিন্তু পলাই পলাই খেলে, আপনারা দেখতেছেন কিন্তু পলাই পলাই খেলতেছে। দেখেন এবার আমি কিন্তু একাই বাঁচাই গেছি। ভাই দেখেন দেখেন ভাই, পিছ থেকে মারো, পিছ থেকে মারো। আরে ভাই দেখছেন গাইস, দেখছেন, কোনো কিছু মনে করেন না। এই যে মানিক গেমিং লাইভে আছে, বুঝলাম না এরকম করে খেলতেছে কেমনে ভাই। ভাই তার বদলে আমি জুন পুষার বুঝছে, মনে হইতেছে আমি ডাবল উইকেট নেই। যারা আমার পেজটা ফলো করেনি ফলো করে দিয়েন।
আমি কিন্তু ড্যামেজ দিতে পারতেছি না, একটা কিলো করি নাই, কিন্তু এরা ইট তো আমি তার ভিতরে ওই যে পলাই গেছে কই, দেখেন দেখেন পলাই গেছে কই, পলাই গেছে কই, পলাই গেছে কই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, দাঁড়ান দাঁড়ান, এই বটরে আমি মারবো, বটরে আমি মারবো। এটা রাত বাইরে কওয়া উচিত ছিল। ওই দেখেন দেখেন এরা পিসি বিলে দেন কেমনে মারে, দেখেন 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 দাঁড়ান রিয়াকশনটা কি সেটা আমি টিকটকের ভিডিওর ভিতরে দেখে দেবো। ও দেখেন ভাই, আর দুইজনটা কি খেলে তাহলে এই দেখ উমাল মাল ভাঙতে মারে গাইস। কিছু মনে করেন না গাইস, আমি তো জুন পুশার, আমি তো খেলি না। আমার একটা ড্যামেজ লাগতেছে না। আমি আগে স্পোর্টস প্লেয়ার ছিলাম আমাদের গ্রামের ভিতরে, মনে হয় আমার নাম করে একজন ছিলাম, নাম করা মানে এই গ্রামের ভিতরে একজন আসছিলাম। দেখেন প্যাক মুখ ফাড়ায় মারে ভাই, আমি উল্টা উল্টা গুলি মারতে পারতেছি। ওই দেন Manik gaming lock lock knock, Manik gaming knock, Manik gaming না, মানিক গেমিং না। যদি মারতে পারি তাহলে চ্যানেলটা, ভাই আমি তো মারতে পারবো না, আমি বুঝছি। আরে ভাই আরে কি মারে ভাই, এক ইউজ করে ভাই, ইমরুল গেমিং এর মতো এক ইউজ করে ভাই। না এমনি কইলাম, আমার বড় ভাই কিন্তু ভালো খেলে, কিছু মনে করেন না গাইস, অনেক ভালো খেলে কিন্তু আমার বড় ভাই।
Double kill.
দেখি দেখি 3-3 হয়ে গেছে, আমি একটা কিলো করতে পারি নাই, মাত্র 151 ড্যামেজ দিছে। ওরে দেখেন ভাই, এটা কি প্লেয়ার রেডি, ফের নিকেশ তো পারানি উচিত। আমার ম্যাপ ফুল হয়ে গেছে। গাইস, কে কে চান আমি একটা গিল্ড খুলি আর আপনাদের নেই গিল্ডে কিন্তু অবশ্যই একটা ভিউএস থাকবে, কুরুল গেমিং থাকবে। কুরুল কুরুল গেমিং ভাইয়ের লগেও কিন্তু আমার নাম্বার আছে, অনেক ভালো সম্পর্ক। আমার কিন্তু আসলে আইডি এটা না, আর আসলে আইডি অন্যটা, আমি এটাই নতুন তুলতেছি। আমার টিকটক আইডি এটা না। দেখি আমি কি একটা কি করতে পারবো। আরে ভাই লুকাই লুকাই খেলেছে। ওই দেখেন পলাই পলাই খেলে সবাই। ভাই full damage, full damage. Lock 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 lock. আরে ভাই দুইটাই লক, দুইটাই লক, দুইটাই কিল পাইছি, দুইটা। ভাই সবাই চ্যানেলটাও জাগিয়ে দেন। এই গেম প্লেটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টে বলে যাবেন। মানিক ভাই কিন্তু অস্থির করে, আপনারা কমেন্টে বলে যাবেন। আর মানিক ভাইয়ের কিন্তু 2 লক্ষ ফ্যামিলি ডান, 23 বছরের টিম কোড দিয়ে গিভে করবো, ঠিক আছে? আমার এর লগে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে। আর আপনাদের একটা ইয়া ক্রিয়া দেই, ঠিক আছে? আপনাদের সবার প্রিয় বাংলাদেশ টপ ওয়ান আর ওবায়দুল কাকু। হ্যাঁ ওবায়দুল কাকু, কাকু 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 কাকু। আরে ভাই দেন ভাই, দেন ভাই, আপনাদের দিয়া প্লেয়ার দেন ভাই। আরে ভাই, আরে ভাই প্যাকের ভিতর ঢুকে মারে ভাই।
আরে ভাই ভাই রে ভাই, রিব্যাক দিছিল তাও পারলাম না রে ভাই, কি খেলা খেললাম, কিছু মনে করবেন না ভাই, আর খেলাটা হইতেছে না, ভিডিও লং হয়ে গেছে প্রচুর। ভাই আমার টিকটক আইডি তো ভালো চলে, একটা ভিডিও ভাইরাল গেছে কিন্তু লাইভ আছে কিন্তু, লাইভ আছে কিন্তু। আর যদি হারাই দেয় ওয়ার্ল্ড রেকর্ড হইব, ওয়ার্ল্ড রেকর্ড। আরে ভাই শেষ। ভাই নেট নাই, টিমমেটের কাছ থেকে জিজ্ঞেস।